বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি kholil khan। আজকের টপিকটা হলো বিএনপি চার ক্যাটাগরির নেতাকর্মী দেখছি, এটা নিয়ে একটু আলোচনা করব। ভালো দেখতে থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন ইনশাআল্লাহ। যে কথা বলতে চাইছিলাম সেটা হলো বিএনপির গত সতেরো আঠারো বছর ধরে যেসব নেতা কর্মীরা জেল জুলুম হামলা মামলা শিকার হয়ে ব্যবসা বাণিজ্য হারিয়েও দলকে আঁকড়েই ধরিয়েছে আছে, তারা হচ্ছে এক নাম্বার। আর দুই নম্বরে যারা আছে তারা হলো দলের দুঃসময় কোনো পদ পদবি না নিয়ে কোনো কমিটিতে অংশগ্রহণ না করে তাদেরকে বলার পরেও তারা কমিটিতে আসেনি, দূরে আছিল হামলা মামলার ভয়ে নিজেদের লিয়াজু করে চলছে, নিজেদের ব্যবসা বাণিজ্য বাঁচাইছে। এরা এর হচ্ছে এক ক্যাটাগরি, এটা হচ্ছে দুই নম্বর ক্যাটাগরি। তিন নম্বর ক্যাটাগরিতে কিছু ছিল, এরা আওয়ামী লীগের সাথে সরাসরি যোগ দিছে, দিয়ে তাদের ব্যবসা বাণিজ্য, তাদের চাকরি বাকরি হতে শুরু করে সব কিছু সেভ করছে। তিন চার নম্বরে হলো অনেকে আওয়ামী লীগের যোগ দিয়ে বিএনপি নেতাদের উপরে হামলা মামলা করে তাদের ব্যবসা বাণিজ্য অনেক ক্ষতি ক্ষতি করছে তারা। এটা হচ্ছে চার নম্বর। এখন যখন পাঁচই আগস্ট আওয়ামী লীগ পাঁচই আগস্ট শেখ হাসিনা ভারত পালিয়ে যাওয়ার পর এখন আমাদের বিএনপিতে অনেক ওই যে দুই থেকে চার নম্বর পর্যন্ত এই তিন ক্যাটাগরির নেতারা এখন আসে দলে, কিভাবে দলের নেতা হওয়া যায়, কেউ কেউ কিভাবে দলের মধ্যে আবার আসিয়ে দলে সামিল হওয়া যায়, বিভিন্নভাবে চেষ্টা চালাইছে। কেউ কেউ বলে আমাদেরকে তো কোনো মিটিং মিছিলে কোনো প্রয়োজনে ডাকে না। আচ্ছা, কমিটিতে যদি যারা থাকে অবশ্যই তাদেরকে ডাকবে, যারা কমিটিতে নাই বিগত আঠারো বছর ধরে যারা কমিটির বাইরে দলের কেউ কেউ দলের বিপক্ষে কাজ করছে, তাদেরকে কি দলের কোনো মিটিং মিছিলে ডাকবে? অবশ্যই ডাকবে না। এটা আপনার এটা সাধারণ জ্ঞানের কথা, এটা বুঝতে হবে। হ্যাঁ, অবশ্যই যদি আপনি যে আঠারো বছর দলের কার্যক্রম থেকে বাইরে ছিলেন, কোনো মিটিং মিছিলে ছিলেন না, কোনো দলের সুখী দুঃখী ছিলেন না, সুখ তো ছিলেন না, দুঃখীও ছিলেন না, তো এখন আপনার হঠাৎ করে কি দলে ডাকবে? দলে ডাকবে না। আপনি নিজেই দলের সাথে কাজ করতে হবে। দলের সাথে যখন নিয়মিত কাজ করবেন তখন দলে আপনাকে ধীরে ধীরে আপনাকে দলের দায়িত্ব দিতে পারে। হয়তো যারা এখন আছে আপনার যারা আছে এদের চেয়ে আরো বড় বড় ভালো ভালো পদ দিতে পারে, কেন্দ্রীয় পদও পাওয়ার সম্ভাবনা আছে। তবে আপনি হঠাৎ করিয়ে এখন আপনি দলের বাইরে থাকিয়ে হঠাৎ করে আসি এখন দলের পদ পাবেন, আপনি নেতা নেতৃত্ব দিবেন, এটা চিন্তা করার কোনো কারণ নেই। আপনি আগে দলের বিশ্বস্ত বিশ্বাসযোগ্য অর্জন করতে হবে, নেতৃবৃন্দের চোখে আসতে হবে যে আপনি দলের পক্ষে কাজ করতেছেন, দলের কাজ করতেছেন। সেই জন্য আমি মনে করি, আমি যে কথাটা বলছি হয়তো আপনারা যারা দুই থেকে তিন নম্বর চার নম্বর ক্যাটাগরির নেতৃবৃন্দ আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। আমি কারো পক্ষে বিপক্ষে না, আমি যেটা দেখছি বর্তমানে ওইটা নিয়ে একটু কথা বলছি। আপনি আগে দলের সাথে কাজ করেন, ইনশাল্লাহ আপনি আরো ভালো ভালো পোস্ট পাবেন, আরো ভালো উপরে হাই মানে কেন্দ্রীয় পোস্ট পাওয়া আপনার জন্য অসম্ভব হবে না। তো সেই জন্যই বলবো আপনারা কেউ দলের মাঝে অযথা আপনি গ্রুপিং সৃষ্টি করি হাই হুতাশ করি লাভ নেই। আপনার দলের জন্য কাজ করতে থাকেন, ইনশাল্লাহ আপনি ভালো কিছু আশা করি, আমার মনে হয় ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।